Assalamu Alaikum, ভালো আছেন?
ভালো আছে না?
তো আপনার এই যে ঘর যে করে দিয়েছে তার নাম জানেন আপনি?
হ্যাঁ, তার নাম জিকো।
Assalamu Alaikum। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের তপন ভাগের ভিতরে। এটা হচ্ছে তেঁতুলতলা, তাই না ভাই? এটা হচ্ছে তেঁতুলতলা। তো আমি সম্প্রতি একটু খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে জিকো ভাইয়ের অনুদানের টাকায় এই পাশে একটা বৃদ্ধ মহিলার আর কি বাড়ি করে দেওয়া হয়েছে, টিন শেডের বাড়ি। তো আমরা সেখানে উপস্থিত রয়েছে, আমি এই মুহূর্তে সেখানে যাব। সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে এই ধরনের বৃদ্ধ অসহায় মানুষ যারা রয়েছে তাদের পিছনে যদি কেউ অর্থ ব্যয় করে, যার সামর্থ্য রয়েছে। আমি যেখানে এসেছি আজকে একটু দেখার জন্য যে ঘরটা করে দিয়েছে জিকো ভাই, তো সেই ঘরটি দেখার জন্য এসেছি। আসলেই বাস্তবে কি করে দিয়েছে কিনা এবং কি দিয়ে কি করলো সেই সব বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আমি মোহাম্মদ রুবেল শেখ এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে। তো এই স্থানটা হচ্ছে আমাদের তেঁতুলতলার যে মসজিদ, মসজিদ সংলগ্ন ইসমাইলের মা, তিনি খুবই অসহায় একজন মানুষ। তো তার একটি ঘর করে দিয়েছে জিকো ভাই। তো আমি এই ঘরটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা কিন্তু এখানে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এই যে সেই ঘরটি, এই যে দোতলার টিন শেড করে দেওয়া হয়েছে এখানে। তো দেখলেই বোঝা যাচ্ছে আসলে সম্পূর্ণ নতুন এই ঘরটা, আসলে এখানে সম্পূর্ণ নতুন ঘর করে দেওয়া হয়েছে। এই ঘরটা সম্পূর্ণ টিন শেডের তৈরি এবং বাতাগুলো দেওয়া হয়েছে মেহগুনের, আর বাকি যে বাতাগুলো দেওয়া হয়েছে বা রোজ এটারে বলা হয় সেগুলো হচ্ছে আপনার বাঁশের তৈরি। তো সেই বৃদ্ধ মহিলাকে দেখাবো আপনাদের। তো চাচি আসলে কথা বলতে পারে কিনা আমি জানি না। Assalamu Alaikum, ভালো আছেন?
ভালো আছে না?
তো আপনার এই যে ঘর যে করে দিয়েছে তার নাম জানেন আপনি?
হ্যাঁ, তার নাম জিকো।
জিকো মাহমুদ।
হ্যাঁ,
ও, তো আপনার এই ঘর কতদিন যাবত করে দিয়েছে এটা?
এই বেশি দিন করিনি,
তা কতদিন হয়েছে?
ধরো 10-12 দিন হতেই পারে না।
10-12 দিন হয়েছে।
হুম।
তো আপনার এই ঘর করতে কত টাকা খরচ হয়েছে আপনি কি জানেন?
না।
জানেন না?
না।
ও, আমি সম্প্রতি শুনতে পারলাম জিকো ভাই নাকি আপনার দেখতে আসছিল, এটা কি সত্যি?
হুম। হ্যাঁ,
ও, দেখতে এসে কি কিছু দিয়েছে আপনার?
দেশে 500 টাকা হাতে দেশে
কি দিয়েছে? 500 টাকা কেন দিল?
দিল কেন ওষুধ খাতি।
ওষুধ খাইতে দিছে?
হ্যাঁ।
আর এই ঘরের এই যে সমস্ত খরচ সে কি নিজেই দিয়েছে?
হ্যাঁ,
ও, ভালো। তো সমস্ত খরচ দিয়েছে, এতে কি আপনি খুশি?
খুশি।
অনেক খুশি না?
হুম।
তো আপনার যে কোনো ধরনের সমস্যা যদি থাকে বা হয় তাহলে আপনি বলবেন আমাদের সামনে, ঠিক আছে?
হুম।
আমাদের স্থানীয় যে সকল সমাজপ্রেমী যারা মানবদরদী মানুষের সেবা করে থাকে, তো তাদের কাছে আপনার বিষয়ে বলা হবে। এবং এই যে আপনার একটা ঘর তৈরি করে দিয়ে টিন দিয়েছে, টিন শেড দিয়ে, তো এটা খুবই একটা ভালো বিষয়। এবং আমি দেখতে পারছি এই মুহূর্তে আসলে প্রতিটা ঘরই করা হয়েছে আর কি পিলার দিয়ে, এবং পিলারটা এখানে দেওয়া রয়েছে। তো ভাইজান এখানে একটু দেখাও তো। তো দেখতে পাচ্ছেন পিলারটা কিন্তু এই যে সেই ইটের পিলার করা, এবং এখানে যে দরজাটা তৈরি করা সেটাও একটা সুন্দর টিন দিয়ে করে দেওয়া হয়েছে, রঙিন টিন। এবং ঘরের মধ্যে কিন্তু দুই চালা বিশিষ্ট একটাই রুম করে দেওয়া হয়েছে। এর সাথে কিন্তু আসলে সংযুক্ত এই যে বারান্দাটি, তো একটা মানুষ থাকতে পারবে তেমনই একটা পরিবেশ করে দিয়েছে, যেটা সত্যি বর্তমান সময় উপযোগী একটি কাজ এবং মানব সেবার মূলক একটি কাজ। তো এই কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যাদের সামর্থ্য রয়েছে, শুধু জিকো ভাই না, যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু এরকম অসহায় মানুষের যদি সহযোগিতার হাত বাড়ান তাহলে এরকম দুর্বল, অসুস্থ এবং যারা অসহায় মানুষ রয়েছে, যাদের ভিটে বাড়ি কিছুই নেই, টাকা পয়সা নেই, তারা কিন্তু আসলে এরকম তাদের জীবনটা সুন্দর করতে পারবে। এবং এই টাকা বা ঘর দিয়ে তারা কিন্তু আসলে তাদের যে স্বচ্ছতায় স্বচ্ছতা ফিরে পাবে বলে আমি মনে করছি। এই মুহূর্তে আমি কিছু লোকের ইন্টারভিউ নিব এখান থেকে, যে আসলে এই ঘরটা কতদিনে করেছে, কত টাকা ব্যয় হয়েছে, এই বিষয় সম্পর্কিত তারা কেউ জানে কিনা এই বিষয়ে আমি একটু খোঁজখবর নিব এখানকার থেকে। আসলে এই যে ঘরটা করা হয়েছে এই বিষয়ে আমি একটু আমার গফফার কাকা, আমার শ্রদ্ধেয় একজন কাকা, তিনার কাছ থেকে শুনবো আসলে এই ঘরে করতে কতদিন সময় লেগেছে, কত টাকা আনুমানিক ব্যয় হতে পারে এবং কার সৌজন্যে এই ঘরটা করে দেওয়া হয়েছে, এতে এই মানুষটার উপকার হচ্ছে কি হচ্ছে না, সেই সব বিষয়ে যদি একটু বলেন আমাদের দর্শকদের সম্মুখে।
Assalamu Alaikum। এই ঘরটা করে দিয়েছে জিকো মাহমুদের টাকা, তিনজনের সহযোগিতা।
সহযোগীদের নাম কি কি?
মিয়ারাজ আছে, আমার সাইফুল আছে, জিকো মাহমুদের চাচা, ওর নাম সঠিক মনে নেই আমার, জিয়ার মালিতা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনজন সহযোগিতা করে দিয়েছে, দিয়ে এই ঘরটা হয়ে গেছে।
তো এই ঘরটা আসলে এই যে ব্যক্তি আসলে পাওয়ার যোগ্য, এদিকে দেখাও, এই ঘরটা যে করে দিয়েছে জিকো মাহমুদ, আসলে এই যে ব্যক্তি হিসাবে আসলে ঘরটা করে দেখে আসলে কি ঠিক হয়েছে কিনা?
ঠিক আছে।
ঠিক হয়েছে না?
এই ঘরটা না করে দিয়ে খুব অসহায় ছিল, একটা ভাঙা ঘর ছিল, এর মধ্যে পানি ফুনি অনেক কিছু পড়তো। এই ঘরটা করে দেওয়াতে আনে সে একটা সুস্থ শরীরে বসবাস করতে পারতেছে, আর তার কোনো ঝামেলা নেই।
তো আমি এই যে যেখানে আছি সেখানে একটি রাস্তায় আমার চাচি কাজ করতেছে। তো আমি চাচির কাছ থেকে শুনতে চাবো আসলে এই ঘরটা কার সৌজন্যে করে দেওয়া হয়েছে এবং ঘরটা করে আসলে তার উপকার হলো কিনা। তো দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আমার শ্রদ্ধেয় চাচি। তো শ্রদ্ধেয় চাচি কিছুক্ষণ আগে কিছু কথা বলেছিল, আমি এখন তার মুখ থেকে শুনবো আসলে এই ঘরটা যে করে দিল জিকো মাহমুদ, এটা কতদিন লেগেছে এবং এটা করাতে তার জীবনের সচ্ছলতা ফিরে আসবে কিনা, এই বিষয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ, এ ঘরটা ওই অসহায় মানুষ, সে কিছু করতে পারে না, কোনো মাত পারে টোয়াই টোয়াই করে, চোখে একটুও দেখতে পারে না। ঘরটা দিয়ে তার অনেক উপকার হয়েছে।
আগে ঝড় বর্ষা হলে ভেজতো বর্ষায়, এখন খুব শান্তিতে আছে, আর ভিজাও লাগে না, ঘরটা খুব ভালোই আছে, খুব অসহায়।
ভালো হয়েছে। কিছুক্ষণ আগে আপনি বলতেছিলেন যে জিকো ভাই নাকি এখানে দেখতে আসছিল তেনাকে, এবং দেখতে এসে আসলে কোনো অনুদান টান বা কোনো টাকা পয়সা তাকে ওষুধ খাওয়াইতে বা সাহায্য সহযোগিতা করেছে কিনা এই বিষয়ে?
হুম হুম ওষুধ খাতি বলতিল যে আমার এরম একটু ওষুধ খাতি টাকা দাও, তা 500 টাকা দিয়ে গেছে সে।
জিকো ভাইয়া?
হ্যাঁ, জিকো জিকো।
ঠিক আছে। তো দর্শক শ্রোতা শুনতে পেলেন আমার চাচির মুখ থেকেই আসলে এই যে কাজগুলো, এটা আসলেই বর্তমান সময় উপযোগী একটা কাজ। আর এই কাজটা করাতে তার জীবনের যে অসহায়ত্বটা, এই অসহায়ত্বটা আর থাকবে না, তার জীবনে একটা সচ্ছলতা ফিরে আসবে বলে আমি মনে করছি। তো মধ্যেই কিন্তু দুইজন ব্যক্তির ইন্টারভিউ নিয়েছি আসলে এই ঘর সম্পর্কিত। এখন আমার পাশে রয়েছে আমার শ্রদ্ধেয় কাকা এবং শ্রদ্ধেয় চাচি। তো আমরা দুইজনের কাছ থেকেই শুনবো মোটামুটি আসলে এই ঘরটা করে এই যে বৃদ্ধ মহিলা তার জীবনের সচ্ছলতা ফিরে এসেছে কিনা এবং এটা ভালো হয়েছে কিনা এই বিষয়ে যদি কাকে একটু বলতেন।
গড্ডা করে দিয়েছে জিকু, সে অসক মানুষ, কানা মানুষ, সই দেখতে পারে না, এই জিকু করে দিয়েছে গড্ডা।
এটা কতদিন কতদিন করে দিয়েছে?
এই মানে এই 15 দিন টিন হতে পারে।
15 দিন মতো হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো এই যে ঘরটা এর আগে কি ভালো ছিল নাকি খারাপ ছিল ঘর?
মানে ওই খালি দুকন টিন খালি ওর পরে ছিল, আর কিছু ছিল না।
ও, বৃষ্টি বাদলের সমস্যা হতো, তাই না?
হয় সমস্যা, মানে সে থাকতেই পারতো না।
এপাশে আমার চাচা রয়েছে, তো চাচার কাছ থেকেও শুনবো। আসলে চাচা, এই যে ঘরটা এখানে যে করে দিয়েছে, এই জায়গাটা আসলে কি তিনার নাকি অন্য কারোর?
ইনাইতে কি তাই গড্ডা জিকো করে দিয়েছে। তা তার কোনো পরিবেশ ছিল না তার, তা জিকো করে গেছে কমপ্লিট করে সব কিছু হয় নতুন।
হুম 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 সবকিছু না? হ্যাঁ, সবকিছু নতুন, সবকিছু নতুন। ও, তাই এই ঘরটা করতে আপনার ধারণা যে কত টাকা, এই বিষয়ে কি জানেন আপনি?
ওই 40,000 টাকার মতনই খরচ হয়েছে।
40,000 টাকার মতো টোটাল, তাই না?
হ্যাঁ, টোটাল।
ঘর চারিপাশে বেড়া দিয়ে দিয়েছে, তারপরে আপনার হচ্ছে ইটের পিলার দেওয়া রয়েছে দেখলাম, এবং সামনে একটা বারান্দা করে দিয়েছে, সেটাও উন্নত মানের টিন ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হয় হয়, হিটির ফিলাও দিয়ে। হয়,
তো ধরাই যায় যে আনুমানিক এখানে 40 পাশে,
ফাঁসে টিন নিয়ে আইলো, ফাঁসের টিন কম পড়ে গেলে ফাঁসে আবার নিয়ে আইলো টিন।
ও ঠিক, ঘর করতে যে টিন কম পড়ে গিয়েছিল তখন আবারও টিন নেওয়া হয়েছে, তাই তো?
হুম, হয় হয়, আর নিয়ে আসা হয়েছে।
তো ধারণা করা যাচ্ছে যে এই ঘরটি কমপ্লিট করতে আনুমানিক 25 থেকে 30 হাজার টাকার মতো খরচ হয়েছে। তো যেটা অনেক বড় একটা অ্যামাউন্ট বলে আমি মনে করছি। এবং জিকো ভাইয়ের সৌজন্যে এবং তার অর্থায়নে যে এরকম একটা গরিব মানুষের একটা বাসস্থানের সুযোগ হয়েছে, এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের অসহায় মানুষের পাশে যদি আপনারা এসে এভাবে দাঁড়ান যাদের সামর্থ্য রয়েছে, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে বলে আমি মনে করছি। ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।